যদি প্রবাসীর বউ হয়ে থাকেন, শাশুড়ি খুব জ্বালাতন করতেছে, কি করলে শাশুড়ির কন্ট্রোল আনতে পারবেন? এই ভিডিওটা আপনার জন্য। প্রথমত হইছে আপনার শাশুড়িরে কীভাবে কন্ট্রোল আনবেন। আপনি প্রত্যেক সপ্তাহে সাত দিনের মধ্যে পাঁচ দিন আপনার শাশুড়ির জন্য দোকানে গেলে একটা আইসক্রিম কিনে নিয়ে যাবেন। আম্মা আপনার জন্য আইসক্রিম আছে, আপনি খান আমার সামনে। আপনার শাশুড়ি কিন্তু দজ্জাল, তাও কইবেন আপনি খান আম্মা। বাজারে গেছেন পান নিয়ে আইবেন, মিষ্টি রসমালাই। আপনার না আমার শাশুড়ি কইবেন আপনি আমার সামনে খান তো, আপনি আমার সামনে খান। আপনার ছেলে আপনার কি খাওয়াচ্ছে না খাওয়াচ্ছে কইতে না, আমি আপনার খাম, আপনি খান। আপনার কিন্তু গালি দিয়ে আপনার শরীরে হাত তুলে আপনারা দেখতে না, তাও সমস্যা নাই। শাশুড়ির জন্য নিয়ে যাবেন পান, আম্মা রাজশাহীর পান, এই পানটা একটু খাইয়ে দেন ঠিক আছে কিনা, নাহলে পান উলার গিয়ে আমি ধরুম যে আমি বলছি যে আমার শাশুড়ি কিন্তু বালা পান ছাড়া খানা। পান, সুপারি, বাবা জর্দা, দাদা জর্দা সব কিছু দিয়া শাশুড়ির একবার হাতের মুঠো নিয়ে আইবেন। তার পরবর্তীতে আরেকটা টেকনিক, দোকান থেকে আপনার শাশুড়ির জন্য পাঁচশো টাকার কাপড় নিয়ে আইব, কেমন আম্মা এই কাপড়টা আপনার জন্য, কাপড়টা পরেন তো, আপনার এই কাপড়টা পুরানো হয়ে গেছে গা। শাশুড়ি বইয়া থাকলে শাশুড়ি কইবেন আপনি বোন আপনার মাথা দিয়ে তেলটা দিই, শাশুড়ির বয়া মাথা দিয়ে তেলটা দিবেন আর দিয়ে সেরে কইবেন আল্লাহ শাশুড়ির তাড়াতাড়ি আমার কন্ট্রোলে দিয়ে লাও। এমন একটা ম্যাজিক করবেন, শাশুড়ির এমন সেবা যত্ন করবেন, শাশুড়ি দেখবেন আপনার পুরা কন্ট্রোলে পড়বো। বিদেশ থেকে আমরার মতো পুরুষ, আমরার মতো প্রবাসী স্বামী জীবনও শ্বশুর শাশুড়ি বউ তাদেরকে কন্ট্রোল করা সম্ভব না। আমরা থাকি কামের দান্দা, সারাদিন কাম কাজ করে এনে ব্যস্ত থাকি। তো এই টেকনিকটা আপনি যেমনি পারেন অ্যাপ্লাই করেন, আপনার শাশুড়ি আপনি পাগল হয়ে দেবো গা। রাইন দেয়া রান্দার মধ্যে বাতির নিচে একটা মাছের শাক করবেন, আম্মা এটা আপনার জন্য খাইলাম, দেখে নিলে এই আম্মার জন্য, মুরবি মানুষ, এটা আম্মার জন্য, আপনারা অন্য কিছু খান। সিস্টেম করে শাশুড়ি, যেহেতু শাশুড়ি আপনাকে টর্চার করে, শাশুড়ি প্রেশার দেয়, শাশুড়ি ঝামেলা, তো এইটারে সিস্টেম করে কন্ট্রোলে নিয়ে যাবেন। টেকনিকটা যদি অ্যাপ্লাই করেন আর সাকসেস না হন, মোবাইলের মধ্যে ঢুকতে আমার নাক বড় বলে একটা ঘুষি মেরে দিবেন যে ভাই আপনি মিথ্যা কথা বলছেন। একেবারে জলযন্ত্র, এটা একেবারে প্রুভিট হান্ড্রেড পার্সেন্ট কাজ করবো, আমি গ্যারান্টি দিতেছি। আর ভিডিওটা প্রবাসী হয়ে থাকলে আপনার বউরা তাড়াতাড়ি শেয়ার করে দেন, আপনার মার সাথে যাতে সম্পর্কটা ভালো করতে পারে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।